আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিসিবি বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল কালকে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং পাকিস্তানে পৌঁছেছেন এবং পাকিস্তানের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান বা পাকিস্তান ক্রিকেট বোর্ড চেয়ারম্যান এবং আইসিসি, এই তিনজনের একটা গুরুত্বপূর্ণ বৈঠক হবে এবং বৈঠকটি এর জন্য হবে কারণ ভারত পাকিস্তানের ম্যাচের একটা কন্ডিশন, সেকেন্ডলি বাংলাদেশের ফিউচার ক্রিকেট নিয়ে কি হবে এইটা একটা কন্ডিশন এবং সব মিলিয়ে এক ধরনের আলোচনা হবে। এবং এই আলোচনা যদি একটা বিষয় আপনারা খেয়াল করেন, বাংলাদেশ কিন্তু এবারে আইসিসি ওয়ার্ল্ড কাপ বয়কট করেছে এবং বয়কট করে বাংলাদেশ কিন্তু অলরেডি একটা ব্যাকফুটে ছিল। কিন্তু এই মুহূর্তে যেহেতু আইসিসি বাংলাদেশকে আবার ডেকে নিয়েছে, কিন্তু বাংলাদেশ কিন্তু একটা প্লাস পয়েন্ট এবং বাংলাদেশ আইসিসিকে রীতিমতো মানে রিকোয়েস্ট করতেছে বাংলাদেশ যেন ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে মধ্যস্থতাকারী হয়, যেন পাকিস্তানকে বোঝায় তারা যেন ইন্ডিয়া ম্যাচটা খেলে। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, ইন্ডিয়া এবং পাকিস্তানের এই একটা ম্যাচ দিয়ে কিন্তু পুরো আইসিসির তিন ভাগের এক ভাগ প্রফিট হয়। ইভেন এরকমও শোনা যায় যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ চলাকালীন সময় যে একটা অ্যাড দেয়, মিনিমাম 50 লাখ টাকা হয়। 50 লাখ টাকা থেকে যত সেকেন্ড বা ই বাড়বে তত এর রুপিয়া 5 থেকে 10 লাখ করে বাড়তে থাকবে পার সেকেন্ড ওয়াইজ। তো চিন্তা করেন, আইসিসি যেই পরিমাণ রেভিনিউ করে ইন্ডিয়া এবং পাকিস্তান ম্যাচ দিয়ে, এই পুরো রেভিনিউ কিন্তু মানে প্রায় তিন ভাগের এক ভাগ হয়, আর বাকি দুই ভাগ কিন্তু সবার সাথে পুরো ম্যাচ দিয়ে। তো আইসিসির এত বড় একটা ক্ষতি এবং এন্ড অফ the day কিন্তু আইসিসি একটা বিজনেস প্রতিষ্ঠান। আমরা জানি যে এখন ক্রিকেট অল অ্যাবাউট বিজনেস। এই বিজনেসের জন্যই কিন্তু বাংলাদেশকে অ্যালাউ করা হয়নি বা বাংলাদেশের যে রিকোয়েস্ট করছিল বা বাংলাদেশ যেই ধরনের দাবি জানিয়েছিল তাদের দাবিটা কিন্তু মেনে নেওয়া হয়নি জাস্ট because of এই ধরনের বিজনেস ইস্যুর জন্য। কারণ ইন্ডিয়া হলো ক্রিকেটের গডফাদার হয়ে গেছে। ইন্ডিয়ার এগেনস্টে কেউ কিছু বলতে পারে না এবং কেউ কিছু বললেও কারোর কথা গ্রাহ্য করা হয় না। এবং একচেটিয়া যে ধরনের রাজনীতি এবং একচেটিয়া যে ধরনের আধিপত্য বিস্তার আইসিসি ক্রিকেটের মধ্যে ইন্ডিয়া করতেছে, এইটার কিন্তু এক ধরনের রুখে দাঁড়িয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান এবং একটা উচিত একটা জবাব দিয়েছে এবং বাংলাদেশের প্রতিবাদের সাথে বাংলাদেশকে সাপোর্ট দিয়ে পাকিস্তান এই ইন্ডিয়ার সাথে ম্যাচটা তারা বয়কট করেছেন এবং এটা কিন্তু হিউজ একটা ব্যাপার। এবং এই ক্ষেত্রে কিন্তু আইসিসির খুব বড় একটা লস হয়েছে এবং ইন্ডিয়া এবার বুঝতে পারতেছে যে আসলে ক্ষতি কারে বলে। আপনি আইসিসি থেকে যদি ওই লেভেলের ইনকাম না করতে পারেন, তাহলে কিন্তু আইসিসি ইন্ডিয়াকে ওই ততক্ষণ আর ওই সম্মানটা দিতে থাকবে না।